দুটো ভেক্টরের ডট গুণন এবং ক্রস গুণন কিভাবে করতে হয় সেটাও Calculator ব্যবহার করে নিমিষেই করে ফেলা সম্ভব। সেটা কিভাবে করা যায় আসো তোমাদেরকে খুব সহজেই শিখিয়ে দিই। প্রথমত লক্ষ্য করো এ এবং বি এখানে দুটো ভেক্টর দেওয়া আছে। এই ভেক্টর দুটোকে তোমার আগে Calculator এ ইনপুট দিতে হবে। মোড বাটনটাকে তিনবার প্রেস করে ভেক্টর অপশনটাকে নিয়ে আসো, 3 সিলেক্ট করে ভেক্টর মোডে চলে যাও। তুমি এখন Calculator এর ভেক্টর মোডে প্রবেশ করেছো। এ ভেক্টরটাকে ইনপুট দিতে হবে, তাই শিফট দিয়ে আগে 5 বাটনটা চাপো, ডিম বা ডাইমেনশনের জন্য 1 বাটনটা চাপো, এ ভেক্টর সিলেক্ট করার জন্য এ চাপো। তোমাকে জানতে চাওয়া হয়েছে এম কত। এম হচ্ছে ভেক্টরের মাত্রা, তিনটি রাশির জন্য মাত্রা হচ্ছে 3, 3 ডাইমেনশনাল এটা একটা ভেক্টর। তো প্রথমে A1 প্রথম সহগটা জানতে চাওয়া হয়েছে 3, তাই এখানে 3 লিখবো। 3 লিখে is equal to sign দিবে, সমান সমান চিহ্ন দিবে। জে এর সহগ হচ্ছে -2, তাই এখানে লিখবো -2। আর কে এর সহগ হচ্ছে এখানে কিছু দেওয়া নেই, তাহলে 1, তাহলে এখানে 1 লিখবো। তাহলে 3 - 2 1 আমি ইনপুট দিয়ে ফেললাম। এ ভেক্টর তৈরি হয়ে গেল। এসি চেপে হোম বাটনে চলে আসলাম। হোম স্ক্রিনে আসার পরে শিফট দিয়ে আবার ভেক্টর 5 চাপবো। সেকেন্ড ভেক্টরটা ক্রিয়েট করার জন্য আবার ডিম বা 1 চাপবো। 1 বাটনে চাপলে আমি ডিম বা ডাইমেনশনের ভেতরে প্রবেশ করেছি। এ তৈরি হয়ে গেছে, আমি এখন বি তৈরি করতে চাই। বি এর নিচে 2 লেখা, তাই আমি এখানে 2 বাটনটা চাপবো। ও জানতে চাচ্ছে বি এর রাশি বা বি এর মাত্রা কত। মাত্রাও হচ্ছে বি এর 3, কারণ এখানেও তিনটা পদ আছে। 3 বের করে ফেললাম। এবার লক্ষ্য করে দেখো ভেক্টর বি এর প্রথম পদের সহগ B1 জানতে চাচ্ছে। আই এর সহগ হচ্ছে এখানে 1, তাই আমি 1 দিয়ে দিব। B2 বা কে এর আই এর পরে জে, জে এর সহগ সে জানতে চাচ্ছে। বি কেয়ারফুল, I এর পর এখানে Tricks করে কে লেখা আছে, যেটা পরে লেখা আছে। তো আমার আগে জেটা সহগ আগে বসাতে হবে, কারণ আমাদের বসানোর নিয়ম হচ্ছে আগে আই, তারপরে জে, তারপরে কে। তাহলে জে বসানোর জন্য এখানে লিখবো 2, আর সবার শেষে B3 বসানোর জন্য এখানে লিখবো -3। বাস 1 2 -3 আমাদের এ এবং বি ভেক্টর তৈরি হয়ে গেল। বাস তৈরি হয়ে যাওয়ার পরে এখন আমার ভেক্টরের ডট গুণন করা শিখতে হবে, এ ডট বি। এটা করার জন্য খুব সহজ, শিফট দিয়ে ভেক্টর বাটন চাপবে, তারপরে ভেক্টর সিলেক্ট করার জন্য 3 দাও, এ ভেক্টর সিলেক্ট করার জন্য 1 দাও, 1 দেওয়া হলো। এবার শিফট দিয়ে আবার ভেক্টর বাটনের জন্য 5 চাপো। এবার দেখো ডান দিকে একটা অ্যারো আছে, তাই ডানে যাওয়ার জন্য একটু ডান দিকের বাটনটা চাপ দিলে ডট নামে একটা অপশন আছে, তার নিচে লেখা 1, এটার জন্য 1 দাও। তাহলে দেখো এর পরে একটা ডট চিহ্ন আসলো, তাহলে ভেক্টর এ ডট হলো। এবার শিফট দিয়ে আবার 5 চেপে ভেক্টরে যাও, ভেক্টরের ভিতরে ঢোকার জন্য 3 বাটনটা চাপ দাও, লাস্টে বি ভেক্টর সিলেক্ট করার জন্য 2 চাপো, বা vector A dot vector B চলে আসলো, সমান সমান চলে আসে -4। এবং আমরা সবসময় জানি ডট গুণনের প্রোডাক্ট একটা স্কেলার রাশি হয়, যেটা হচ্ছে -4। আমরা এই -4 ভ্যালুটা এখানে সুন্দর মতন ডট গুণন করার ফলে বের হয়ে গেল সো এইভাবেই দুইটা ভেক্টরের তুমি যদি ডট গুণন করো খুব সহজেই তার প্রোডাক্ট বের করে ফেলতে পারবে। এখন আমরা দেখব যদি ভেক্টর দুটোর ক্রস গুণন করা লাগতো তখন কি অ্যান্সার আসতো। ক্রস গুণন করাটা ডটের থেকেও সোজা। কাজ হচ্ছে প্রথমে শিফট দিয়ে 5-এ যাও, ভেক্টরের জন্য 3 বাটনটা চাপ দাও, এ ভেক্টর সিলেক্ট করার জন্য 1 দাও, তারপর ক্রসের জন্য নর্মাল গুণ চিহ্ন দাও, তারপর একইভাবে শিফট দিয়ে 5 চেপে ভেক্টরে যাও, ভেক্টরের ভিতরে ঢোকার জন্য 3 বাটনটি চাপো, বি সিলেক্ট করার জন্য 2 চাপো, but vector A cross vector B। তাহলে এখানে চলে আসলো প্রথমে 4, তারপর দেখো একটা ডান দিকে অ্যারো আছে, তার মানে ডান দিকে গেলে আসবে 10, তারপর আবার ডানে গেলে আসবে 8। তাহলে এটার পাশে আই, এটার পাশে জে আর এটার পাশে কে বিবেচনা করো। তাহলে এ আর বি এর ক্রস করলে এটা হবে তাদের ক্রস প্রোডাক্ট। সো এইভাবে একটা ভেক্টরের ডট গুণন এবং ক্রস গুণন খুব সহজেই শুধুমাত্র Calculator ব্যবহার করে নিমেষেই করে ফেলা সম্ভব।